কি রে, কই যাস?
বাজারে যাই, মাথায় ডিম আছে বিক্রি করুম।
শুনলাম তুই নাকি বলদ, তো বাজারে যায় মাথা ডিম বিক্রি করবি কেমনে?
এটা তুই বুঝবি না, তুই অত শুনলাম কম যাস না। আচ্ছা পারলে কত দেখি আমার মাথায় কি আছে, যদি কইতে পারস এখান থেকে তোরে আমি দুইটা ডিম দেবো।
আহ, তোর মাথায় তোর মাথায় আমার মাথা দিয়ে চুলকায়। আচ্ছা কইতাছে, একটু সহজ করে দে।
আহ, আমার মাথায় যা আছে সেটার গায়ের রং সাদা, আর ভাঙলে কুসুম লাল হইতে পারে আবার হলুদ হইতে পারে, আর কম না, কইলে বুঝে লেবি।
<laughs> বুঝে গেছি, তোর মাথায় লেম্বু।
<laughs> তুই আসলে একটা বলদ। আহ, হয় নাই, আমার মাথায় ডিম।
ইসিরে, এটা আমি সন্দেহ করছিলাম।